আজ একটা নতুন ধরনের কেকের সম্পূর্ণ ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ফন্ডেন্ট দিয়ে যে calendar cake হয় সেই ক্যালেন্ডার কেকই আমি রেডি করেছি। এটা একেবারে কাস্টমাইজ একটা কেক, কাস্টমার আমাকে ছবি পাঠিয়েছিলেন আর এইভাবেই কেকটা রেডি করতে বলেছিলেন। দেখো এটা একটা হাফ পাউন্ডের কেক, আমি চকলেট কেকের বেস রেডি করে নিয়েছি। এখানে আমি মোল্ড আউট করে তোমাদের সাথে লেয়ার কাট করেও দেখিয়ে দিচ্ছি। তোমাদের যাদের ছোট কেকগুলো লেয়ার কাট করতে অসুবিধে হয়, দেখো ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী করলে তোমরাও পারফেক্টভাবে লেয়ার কাট করতে পারবে। এখানে খুব সুন্দরভাবে তিনটে লেয়ারে ভাগ হয়ে গেছে। এরপর আমি 1 পাউন্ডের একটা কেকের বেস নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণ ক্রিম লাগিয়ে নিয়েছি। এরপর প্রথম লেয়ারটা বসিয়ে দিয়ে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। এরপর আমি অল্প পরিমাণে ক্রিম দিয়েছি, কারণ উনি বলেইছিলেন ক্রিম যাতে কম হয়, বেশি ক্রিম দিয়ে উনি নেবেন না। তো সেই অনুযায়ী দেখো কাস্টমাইজ কেক, কাস্টমার যেমন চাইবে সেভাবেই করে দেওয়ার চেষ্টা করতে হবে। এরপর আমি গানাশ দিয়ে দিয়েছি, ভালোভাবে কিন্তু আগে ক্রিমটা স্প্রেড করে নিয়েছি চারিদিকে। তারপরে গানাশটা দেখো ধীরে ধীরে আমি চারিদিকে স্প্রেড করে নিয়েছি। এরপর উপর থেকে আমি চকো চিপসটা দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেয়ার আমি কমপ্লিট করে নেব। দ্বিতীয় লেয়ারটাও আমি বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। অবশ্যই কিন্তু সুগার সিরাপ দিয়ে সোপ করবে, নাহলে ফ্রিজে রাখার পর কেকটা কিন্তু ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে দেখো আমি আবারও ক্রিম দিয়ে খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে নিচ্ছি। একেবারে সাইডের অংশ থেকে ক্রাম কোটিং করে নিলাম। আবারও আমি এখানে গানাশ দিয়ে দেবো আর চকো চিপস দিয়ে দেবো। এটা যেহেতু কাস্টমাইজ একটা কেক ছিল, কাস্টমার আমাকে ছবি পাঠিয়ে দিয়েছিলেন যে দিদিভাই তুমি আমাকে একটা ফন্ডেন্ট দিয়ে খুব সুন্দর করে ক্যালেন্ডার বানিয়ে দিও আর ক্যালেন্ডারটা কেকের উপর বসিয়ে দিও আর দুটো হার্ট শেপ দিতে ভুলো না। তো সেইভাবেই আমি করে দিয়েছি। ক্যালেন্ডারটা খুব ভালো করে টেকনিক নিয়ে করতে হবে, খুবই সাবধানে ধীরে ধীরে, কারণ এখানে ডেটগুলো লেখার ব্যাপার আছে, কটা ঘর বানাবো সেভাবেই আমি করে নিয়েছি খুব সুন্দর করে। ওদের খুবই কেকটা পছন্দ হয়েছিল। আর আমি সবসময় বলে থাকি কেক বানানোর সময় কোয়ালিটি মেনটেন্স করে চলবে। কোয়ালিটি মেনটেন্স করলে দেখবে পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবে। এখানে একটু বেশি করেই আমি ক্রিম দিয়ে দিয়েছি, কারণ চারিদিকের অংশ থেকে আমাকে এক্সট্রা ক্রিমগুলো তুলে নিয়ে ক্রাম কোটিং করতে হবে। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা নতুন কেক বানাচ্ছ, কেকের ফিনিশিং আনতে পারছো না কিছুতেই, তারা অবশ্যই কিন্তু এই ক্রাম কোটিংটা ভালো করে করবে। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে যদি কেকটা তোমরা 30 মিনিট রেখে দাও, আর হাতে যদি সময় থাকে তোমাদের, অন্তত তোমরা 20 মিনিট রাখবেই, তারপরে কিন্তু ফিনিশিং এর কাজটা করতে যেও। তাহলে দেখো তোমরা কিন্তু পারফেক্টভাবে একটা ফিনিশিং আনতে পারবে খুব অল্প ক্রিম দিয়ে আর খুব কম সময়ে। এখানে দেখো আমি খুব ভালো করে কিন্তু ক্রাম কোটিংটা করে নিচ্ছি, যাতে ফিনিশিং করার সময় আমার বেশি ক্রিম না প্রয়োজন হয়। আর অবশ্যই কিন্তু কিচেন রুমাল দিয়ে কেক বোর্ডটা আমি ক্লিন করে নিয়েছি, তারপরে ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম 20 থেকে 25 মিনিটের জন্য।
এরপর অল্প অল্প করে দেখো পিঙ্ক কালারের ক্রিম দিয়ে খুব ভালো করে চারিদিকে আমি ফিনিশিংটা করে নিচ্ছি। আর বেশি ক্রিম কিন্তু এখানে আমি ইউজ করছি না, তোমরা ভিডিও দেখতেই পাচ্ছ। উপরে দেখো এক্সট্রা ক্রিমটাও আমি কিন্তু বেশি দিচ্ছি না, একেবারে অল্প করে ক্রিম দিয়েই কাজটা আমি করেছি। একটু ধৈর্য ধরে ধীরে ধীরে কাজগুলো করলে পারফেক্টভাবে পারা যায়। দেখো আমি যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল আমি দিয়ে দিলাম। আবারও দেখো প্যালেট নাইফ দিয়েই আমি কিন্তু সমস্ত কাজটা করব, এখানে কোনো রকমের স্ক্র্যাপার আমি ইউজ করছি না। একেবারে আলতো হাতে প্যালেট নাইফটা আমি ধরে রেখেছি। আর টার্নিং টেবিলটা দেখো আমি বাম হাতে ঘুরিয়ে নিচ্ছি। এভাবেই তোমরাও ফিনিশিংটা আনার চেষ্টা করো, দেখবে পারফেক্টভাবে তোমরা কিন্তু আনতে পারবে ফিনিশিং। আর যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হবে আলতো হাতে একটু প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা লাগিয়ে নেবে। তারপরেই দেখো এক্সট্রা ক্রিমগুলো আমি যখন তুলে নিচ্ছি, প্যালেট নাইফটা কিন্তু বারবার আমি ক্লিন করে নিচ্ছি। প্রথমে এক্সট্রা ক্রিমগুলো আমি একটা বাটির মধ্যে ক্লিন করছি, তারপরে কিন্তু প্যালেট নাইফটা একটা কিচেন রুমালে ক্লিন করে নিয়ে আরও আমি ক্লিন করছি, তারপরেই কিন্তু এখানে প্যালেট নাইফটা আমি ইউজ করছি। নাহলে কখনো পারফেক্টভাবেই কিন্তু একটা ফিনিশিং আনা যাবে না। উপরের অংশটা দেখো এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার খুব সুন্দর করে ফিনিশিংটা এসে গেছে। আমি যেহেতু এখানে ক্যালেন্ডার বসাবো তাই খুব একটা নিট অ্যান্ড ক্লিন উপরের অংশটা করলাম না। দেখো ক্যালেন্ডারটা আমি আগের দিনই রেডি করে নিয়েছিলাম, তারপরে এখানে বসিয়ে দিয়েছি। খুব সুন্দর করে সেট হয়ে গেছে। ফন্ডেন্টের কাজগুলো করার সময় সবসময় নজরে রাখবে যেন আগের দিন তোমরা কাজগুলো কমপ্লিট করে রাখতে পারো, আর পরের দিন ডেলিভারি দেওয়ার আগেই ডেকোরেশনে বসিয়ে ডেলিভারিটা করে দিতে পারো। কখনোই কিন্তু ফন্ডেন্টের কাজগুলো বসিয়ে তোমরা ফ্রিজের মধ্যে রাখবে না, তাহলে ফন্ডেন্টগুলো গলতে শুরু করবে আর কেকটা একেবারে ফিনিশিং নষ্ট হয়ে যাবে। তাই সব সময় বলি আমি যে ডেলিভারি দেওয়ার আধ ঘন্টা আগেই কিন্তু এই ফন্ডেন্টের ডেকোরেশনগুলো বসাবে আর ডেলিভারি করে দেবে। দেখবে খুব সুন্দরভাবে এগুলো সেট হয়ে গেছে। আর অবশ্যই আগের দিন এই কাজগুলো করে রাখবে। ক্যালেন্ডারটা আমি কিভাবে বানিয়েছি সম্পূর্ণ টিউটোরিয়াল আপলোড করে দেব আগামীকাল ভিডিও, তো তোমরা দেখে নিও। আমার খুব ইচ্ছে ছিল এরকম একটা calendar cake বানানোর, আর আমার কাছে সুযোগ এসে গেল, বানিয়েও ফেললাম। এখন তো বিয়ের মরশুম চলছে, এখন তো অ্যানিভার্সারি কেকের অর্ডার প্রায় সকলের কাছেই কম বেশি আসছে। তোমাদের কাছেও যদি অ্যানিভার্সারি কেকের অর্ডার আসে, এরকম একটা ক্যালেন্ডার বানিয়ে তোমরা কেক ডেকোরেশন করতেই পারো। খুব সুন্দর দেখতে হয় কেকগুলো। আর সবাই খুব ভালো থেকো। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো।